চাল ডালের চাপটি আর সাথে থাকে যদি ধনিয়া পাতার ভর্তা, তাহলে পৃথিবীর কোনো খাবারই মনে হয় প্রয়োজন হবে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, বরাবরের মতো আরও একটি নতুন রেসিপিতে স্বাগত সবাইকে। আজকে আমি অসম্ভব মজাদার চাল ডালের চাপটি ও ধনিয়া পাতার ভর্তার রেসিপি নিয়ে আসলাম। এই রেসিপিটি কতটা মুখরোচক তা আপনি না খেলে বুঝবেন না। অনেকে সন্ধ্যার সময় বাইরে গিয়ে ফুটপাত থেকে কিনে খায়। আজকে থেকে ফুটপাতের কেনা বন্ধ করুন, ঘরে বসে বানিয়ে খাবেন। সো থাকবে tips and hand tricks by the আমি রুমানা, আপনারা দেখছেন RS Cooking. আজকের রেসিপি চাল ডালের চাপটি ও কড়া ঝাল দিয়ে ধনিয়া পাতার ভর্তা। আর এখানে আমি নিয়ে নিচ্ছি চিনি গুঁড়া চাল দেড় কাপ পরিমাণ, আর সাথে সামান্য মসুর ডাল নিয়ে নিচ্ছি। ডালটা দিলে চালের সাথে এই চাপটিগুলো খেতে অনেক টেস্ট হয়। আর এটাকে ব্লেন্ডার করে নিচ্ছি, তাই ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি আমি চালটা প্রথমত। এর সাথে দিয়ে দিব আমি ডাল, ডাল দিয়ে ব্লেন্ডার করে নিব। আচ্ছা, এখানে একটি টিপস আছে, সেটা হচ্ছে ব্লেন্ডার করে যে পেস্টটা তৈরি করবেন সেটা বেশি মিহি করার প্রয়োজন নেই, মোটামুটি পেস্টটা মিহি হলেই চলবে। তো এবার আমি এর সাথে দিয়ে দিচ্ছি পানি, পানি দিয়ে তারপরে ব্লেন্ডার করে নিচ্ছি। তো ব্লেন্ডার করা শেষ, দেখুন আমার মিশ্রণটি কেমন হচ্ছে। লিকুইডটা কিন্তু বেশি ঘনও না, বেশি পাতলাও না, মিডিয়াম। আর এই পেস্টটা কিন্তু আমি বেশি মিহি করি নেই। তো এবার একটি পাত্রে আমি ঢেলে নিচ্ছি। তো এখানে আরও ভালো মতো দেখা যাচ্ছে কিভাবে আমি এটাকে মিহি করলাম। আর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, কয়েকটি মসুর ডাল ছেড়ে দিচ্ছি। পরিবেশনটা খুব সুন্দর দেখাবে তাই দিয়ে দিচ্ছি। এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন। এ পর্যায়ে আমার মিশ্রণটি একদম পারফেক্টভাবে রেডি। আর এইদিকে আমি একটি প্যানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ ও দিয়ে দিচ্ছি রসুন। এটাকে হালকাভাবে ভেজে নিচ্ছি তেলের সাথে। আর এর সাথে অ্যাড করবো কাঁচামরিচ, যেহেতু আমি কাঁচামরিচ দিয়ে ভর্তা তৈরি করব তাই কাঁচামরিচটাও এর সাথে ভেজে নিব। তো এটাকে তিন থেকে চার মিনিট ভেজে নিতে হবে। হাতে তৈরি ঘরোয়া উপকরণ দিয়ে যে কোনো রেসিপি কিন্তু একদম পিউরিটি, এটা খেতে কোনো রকমের প্রবলেম নেই, তাই অবশ্যই ট্রাই করবেন সবসময় বাসায় বসে তৈরি করে খেতে। আর এখানে দিয়ে দিচ্ছি আমি ধনিয়া পাতা। ধনিয়া পাতাগুলো সেম প্রসেসে এই তেলে ভেজে নিচ্ছি। আর এটা জাস্ট দুই মিনিটের মতো ভেজে নিলে কিন্তু এটা পারফেক্টভাবে ভাজা হয়ে যাবে। তো পাতাগুলো প্রায় ভাজা শেষ। এ পর্যায়ে সম্পূর্ণ উপকরণগুলো নামিয়ে নিচ্ছি আর একটু ঠান্ডা করে তারপর আমি এটাকে ব্লেন্ডার করে ভর্তাটা তৈরি করব। আপনারা চাইলে শিলপাটা দিয়েও এটা তৈরি করতে পারবেন।
ভাজার পরে দেখতেই কিন্তু অসাধারণ লাগছে। এইদিকে আমি চাপটিগুলো বানানো শুরু করে দিলাম। একটি তাওয়া বসিয়ে দিচ্ছি আগে, তাওয়াটা ভালো মতো গরম হয়ে আসার পরে আমি এভাবে একটি চামচ দিয়ে চালের মিশ্রণটি দিয়ে দিচ্ছি আর চামচ দিয়ে এভাবে ছড়িয়ে দিচ্ছি। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এই চাপটিগুলো হতে বেশি সময় প্রয়োজন হয় না, মাত্র দুই মিনিটের মতোই এটা সিদ্ধ হয়ে যায় পারফেক্টভাবে। তো ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দেখুন চাপটিটা কি সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেল। কালারটাও অসাধারণ। আপনাদের আরও ভালোভাবে বোঝানোর জন্য আরও একটি chapri বানানো দেখাচ্ছি। আর চামচ দিয়ে দিয়ে দিলে এটার পরিমাণটা কিন্তু ঠিক থাকে, আর প্রত্যেকটা চাপটির সাইজ কিন্তু একরকমেরই হবে। এই চাপটিগুলো যে কেউ তৈরি করতে পারবেন, একদম খুব সহজ ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করা যায়। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম এবং ঢাকনাটা দুই মিনিট পরে উঠিয়ে নিচ্ছি। অসাধারণ একটি রেসিপি, আর এটা খেতেও অনেকটা মুখরোচক। দেখুন এটা ভাজা হয়ে গেল। আর এই চাপটিগুলো ভাজা অনেকটা ইন্টারেস্টিং, কারণ এটা ভাজতে গেলে একদম স্বল্প সময়ের ভিতরে ভাজা যায়, মাত্র দুই মিনিটের ভিতরে একটা chapri তৈরি হয়ে যায়। আর এই প্রসেসে সম্পূর্ণ চাপটিগুলো ভেজে নিব আমি। এখন আমি ধনিয়া পাতার ভর্তাটা তৈরি করব। আর যেই উপকরণগুলো ভেজে নিচ্ছি তেলের সাথে, সেটা এখানে আমি এবার ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি আর ব্লেন্ডার দিয়ে ভর্তাটা তৈরি করব। খুব সহজেই করা যায়, তাই আমি ব্লেন্ডারটা ইউজ করলাম আজকে। সময় কম থাকলে এটা ইউজ করবেন, সময় বেশি থাকলে আপনারা শিল্পটা দিয়ে তৈরি করতে পারবেন। ফাইনালি আজকের chapti recipe ও ধনিয়া পাতার ভর্তা রেসিপি তৈরি হয়ে গেছে। দেখতে কিন্তু সেই রকমের, এটা খেতেও অনেকটা মুখরোচক, অনেক টেস্ট। ওয়াও, এই রেসিপিটি যে কোনো পার্সনই দেখলে কিন্তু জিভে পানি ধরে রাখতে পারবে না। তো অবশ্যই রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।